مثل ما بَعْثَنِي الله من الهدى والعلم الى اخر الحديث او كما قال عليه الصلاه والسلام زيد برد الشريف اللهم صل على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم রশেষ করুণার দয়া অনুগ্রহ আমাদের প্রতি যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন

বাচ্চাদের মতো বাচ্চারা খেলাধুলা পাইলে আর কিছু মনে থাকে না খাবার কথাও মনে থাকে না বাড়ির কথাও মনে থাকে না শেষ পর্যন্ত সে এমন অবস্থায় পৌঁছে সারাদিন খেলা দেখতে দেখতে সন্ধ্যা সময় সন্ধ্যা হয়ে যায় কাঁদতে থাকে বাড়ির যাওয়ার মতো কাউকে শাসিও পায় আমরা এই দুনিয়ার নকশা নমুনা দেখে অধিকাংশ লোক আমরা ভুলিয়া গেছি যে আল্লাহ রকুল আমাকে সৃষ্টি করেছেন সৃষ্টি কৌশল এত বেশি এত ব্যাপক যার সম্বন্ধে বক্তৃতা দেওয়ার মতো আলোচনা করার মতো কোনো ভাষা নাই আল্লাহ আক আলমিন তার নিজ পুত্রতে তার যে কত পাওয়ার মানুষের সৃষ্টির ভিতরে কত কিছু ব্যবহার করেছেন সেগুলো আমাদের জানার মতো শক্তি নাই আমাদেরকে আল্লাপাল যা শক্তি দিয়েছেন ক্যাপাসিটি দিয়েছেন যোগ্যতা দিয়েছেন খুব অল্প খুব সীমিত কিন্তু মানুষের অজ্ঞতার কারণে এটার উপরেই সে গর্ব করে নিজেরা অনেক বুদ্ধিমান মনে করে নিজেকে অনেক গর্বিত মনে করে যেহেতু তার আসল জিনিসটা জানা নাই জানলা নামিন তাকে কি দিয়ে সৃষ্টি করেছেন কি জন্য সৃষ্টি করেছেন কোথায় সে যাবে সেই কথাগুলো একবারই বলে গেছে যদি সেই কথা মনে থাকতো তাহলে তার কিছু পরিবর্তন আসতো তাই যারা মৃত্যুকে স্মরণ করে তাদের জীবনে কিছু পরিবর্তন আসে আল্লাহ তার নবীর মাধ্যমে বলেছেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করোরা অনেক বেশি পরিমাণে মনে কর তোমাদের একদিন শেষ হয়ে যাবে এখানে অস্থায়ী হায়ার তুমি যেখানে যাবে সে রাস্তায় তোমার বাসস্থান ওই কথা মনে করো তাহলে তুমি ভালো পথে থাকতে থেকে না ভালো কাজ করার জন্য ভালো পথে চলার জন্য তোমার সহায়ক হবে কিন্তু আমাদের মধ্যে যে খুব কম সংখ্যক লোক আছে যারা আমরা মৃত্যু করে করি সারাদিনেও মনে হয় না এক সপ্তাহেও মনে হয় না

যে সকাল করলে বিকালে আশা করিও না আর বিকালে সময় অবস্থান করলে সকালে আশা করো না তোমার কোন সময় কি হয়ে যায় জানা নাই এটাকে যারা মনে রাখে তারাই প্রতিমা যারা এগুলোকে মনে রাখছে তাদেরকে আল্লাহ বাদা মিয়া করছে আর যারা বলে গেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ছোট বাচ্চার মতো খেলা পায়া সব বলিয়া গেছে খেলা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে পরে তার ঘর বাড়িতে যাওয়ার মতো ব্যবস্থা নাই সব হারা নিশ্চয় এখন কান্নাকাটি করতেছে কোথায় যাবে কোন দিকে যাবে কিভাবে যাবে তার কোনো রাস্তা নাই তাই দুনিয়াতে চাষে আর আল্লাহকে বলিয়া যাওয়া সবচেয়ে বড় গোনা দুনিয়াতে আসার পরে মানুষের যে সব থেকে অপরাধ করেছে আল্লাহ আর যদি আল্লাহকে স্মরণ রাখা যায় সেটাই সবচেয়ে বড় অভিবাদ এক মুহূর্তের জন্য যদি কেউ দুনিয়াতে আসে জন্ম হওয়ার সাথে সাথে মারা যায় এমনকি ও মুসলমানের ছেলে মেয়ে তারাও যদি জন্ম হয় জন্ম করতে পারবে সবাই মুসলমান ওই জন্ম হয় সবাইকে আল্লাহকে ইমান শিক্ষা দিয়েছে আল্লাহাক নিজেই শিক্ষা দিয়েছেন নিজের শিক্ষক ছিলেন সমস্ত রুখ গুলো একসাথে আল্লাহ সমস্ত আস্থা গুলো স্বীকার করেছে যে আপনি আমাদের প্রতিপালক এই যারা আজ রাখছে তারা লাভবান ও মুসলমান যদি হয় সেও যদি বালিক হওয়ার আগে মারা যায় তাহলে সেও ব্যস্ত যাবে কারণ সে ইমান নিয়ে আসছে আল্লাহকে স্বীকার করছে যে আমাদের মালিক আপনি আর যারা এই কথা বলিয়া গেছে ভুল পথে চলিয়া রাস্তা হারা হয়ে গেছে তারা সকলেই ক্ষতিগ্রস্ত প্যারাসানি আর প্যারাসানি অশান্তি দুনিয়াতে অশান্তি শেষ নাই কিন্তু যারা ইমানদার তাদের অন্তরে কোনো সময় অশান্তি আসে না যখন আল্লাহকে স্মরণ করে সব শান্তি সে পয়াল ইমানদারের কোনো অশান্তি নেই আমরা তো সেই ইমানের দুর্বলতার কারণেই অশান্তিতে ভুগতেছি হয়তো কেউ খাওয়া পরার জন্য বর বাড়ির জন্য বিভিন্ন কারণে অস্থির আমার এই জিনিসটা হইলো না ওইটা হইলো না এই বিভিন্ন কারণে আমরা অস্থির কিন্তু আসল কথাটা জানা নাই যেমন ছোট বাচ্চা ছোট বাচ্চার কাছে ইমান শিখতে হয় ছোট বাচ্চা যদি মা সাথে থাকে তার কোনো চিন্তা নাই ছয় মাসের বাচ্চা এক বছরের বাচ্চা মাকে দেখলে মার খুলে থাকলে সব অশান্তি দূর হয়ে যায় আর যখন তার চোখের আলো হয়ে যায় মা তখন কান্নাকাটি শুরু করে ইমানদারের একই অবস্থা কথা যতক্ষণ মনে থাকবে তার কোন অশান্তি নাই সমস্ত অশান্তি দূর হয়ে যাবে আর যখন আল্লাহকে বলে যাবে অশান্তির আশ্বাস নাই আজকে আমরা সবাই অশান্তিতে মুক্তি যারা অর্থ সম্পদের মালিক বহু কিছু ঘর বাড়ি অনেক কিছু অর্জন করেছে কিন্তু মনের মাঝে কোন শান্তি নাই মনের ভিতরে শান্তি আসবে একমাত্র আল্লাহর নামের উচিলায় আল্লাহর নামের ভিতরে শান্তি আছে আল্লাহর নামে আল্লাহর নাম নিলেই শান্তি নিলে টেলিফোন সব বন্ধ রাখবে টেলিফোন খোলা রাখার নিয়ম নাই এখন তো দুনিয়াতে টেলিফোন একটা মহা মহাবিপদ হয়ে গেছে টেলিফোন ব্যবহার করার আগে তার নিয়মটা জানতে হবে যদি নিয়ম জানা না থাকে তো এটা আমাকে ধ্বংস করে দেবে যারা বেশিরভাগ টেলিফোন ব্যবহার করে এদের মনের মধ্যে কোনো সময় শান্তি আসে না নামাজে দাঁড়াইলেও অশান্তি মনের মনে যোগ সব ধ্বংস করে দেয় সমস্ত বোনার ব্যবস্থা এর মধ্যে রয়ে গেছে আল্লাপ করেন এটা টেলিফোন নেওয়ার আগে জানতে হবে এটা নিয়ম কি ব্যবহার করতে পারবো কিনা এখন যদি মসজিদের জায়গা ব্যবহার করে তাহলে তো বহুত বড় সর্বনাশ তা এমনকি মসজিদে শুধু ব্যবহার হয় না নামাজের মাঝেও ব্যবহার হয় অনেক সময় নামাজে দাঁড়ায় যায় টেলিফোন খোলা থাকে আর এগুলো রিং করতে থাকে নামাজে রিং হয় কি কর শুনছেন কি না এরকম নামাজে রিং হওয়া কবিরা গুনা সাবধান কোন সময় টেলিফোন নেই আর মসজিদে আসবে না যদি কোনো কারণে অপারকতার কারণে আসতেই হয় টেলিফোনটা বন্ধ করে আসতে হবে ইচ্ছা করলেই আমরা খোলা রাখতে পারবেন না আমরা তো মনে করি আমার ভাবে সেভাবে ব্যবহার করব আপনার না এটা আমাদের নিয়ম কানুন আছে